ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল 3 মাস।
জীবনের সঙ্গে সহবাস করেছে এবং বাচ্চা হয়ে গেছিল, এক মাসে বাচ্চা নষ্ট করেছে এই মহিলা।
আমি নষ্ট করেছি, আমি নষ্ট করেছি।
এই মহিলা এমন লোক,
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যে বনগাঁ থানার পুলিশ অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করেছে। কাউন্সিলরের বাড়িতে তার স্ত্রী আছেন, কিন্তু তিনি অন্য একজন মহিলার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন।
শুধু আমি একা না, অনেকেই আসা যাওয়া করে। ও আমার মতো শুধু আমার জীবন শেষ করেনি, আরো অনেকের জীবন শেষ করেছে ও।
বনগাঁ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন চিরঞ্জিত বিশ্বাস। কাউন্সিলরের বিরুদ্ধে অবৈধ নির্মাণ, স্থানীয়দের হয়রানি এবং অপরাধীদের সাথে যোগসাজশের অভিযোগ এনেছেন। গতকাল মধ্যরাতে একজন মহিলা কাউন্সিলরের বাড়িতে ছিলেন এবং তিনি দাবি করেন যে তার সাথে বেশ কয়েক বছর ধরে সম্পর্ক ছিল। এই বিষয়ে কাউন্সিলরের বাড়ির সামনে বিয়ের দাবিতে বিক্ষোভ দেখান মহিলারা।
ওর সঙ্গে আমার দীর্ঘ এক বছর একটা সম্পর্ক রয়েছে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে। আমি একটা কথা মিথ্যা কথা বলছি না। আমার সঙ্গে ও সমস্ত কিছু যে যত রকম ভাবে মেলামেশা করা যায় সমস্ত কিছু করেছে। আমাকে ভাড়া বাড়িতে এনে রেখে দিয়েছিল 3 মাস। এখন কোনো খরচাপাতি কোনো কিছুই দেয় না। আমি থানাতে একবার অভিযোগ করেও ছিলাম, কিন্তু ও যখন জানতে পারে যে আমি অভিযোগ করেছিলাম, তার আগে অব্দি আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। যেদিন রাত্রে আমি অভিযোগ করি থানাতে, সেই দিন রাত্রে এসে আমাকে হাতে পায়ে ধরে বলে যে আমি তোকে বিয়ে করে নেবো, একদিক থেকে লোকে জেনে গেছে, ভালো হয়েছে, তাতে সমস্যা নেই, আমি তোকে আবার বিয়ে করে নেবো, তুই শুধু কেসটা তুলে নে। সেই রাত্রে গিয়ে আমি থানায় গিয়ে কেস তুলেও নি, মানে বলে এসেছিলাম, পরের দিনকে আমি কেস তুলে নি। তার 3-4 দিন পর বা 3-4 দিন পরেই মনে হয় আমি কোর্টে গিয়ে স্টেটমেন্ট দিই যে ও নির্দোষ, এই বলে আমি স্টেটমেন্ট দিয়েছিলাম। ঠিক তারপর থেকে ও আমার সঙ্গে আবার আমাকে অস্বীকার করা শুরু করেছে, আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করেছে।
শনিবার রাতে বনগাঁ 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের বাড়ির সামনে এই ঘটনা ঘটে এবং রবিবার সকাল থেকে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ করতে দেখা যায় ওই মহিলাকে। তবে পরে কাউন্সিলর শাসক দলের প্রতিনিধি হয়ে অভিযোগকারীকে নিরাপত্তা দেওয়ার জন্য তার বাড়ি থেকে বেরিয়ে আসেন। এরপর পুলিশ মহিলার অভিযোগ গ্রহণ করে এবং অভিযুক্ত কাউন্সিলরকে গ্রেপ্তার করে বনগাঁ মহকুমা আদালতে পাঠায়। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কাউন্সিলর বলেন যে,
জীবনের সঙ্গে সহবাস করেছে এবং বাচ্চা হয়ে গেছিল, এক মাসে বাচ্চা নষ্ট করেছে এই মহিলা।
আমি নষ্ট করেছি, আমি নষ্ট করেছি, আমি নষ্ট করেছি।
এই মহিলা এমন লোক, এমন লোক মহিলা, আমার মান সম্মান ইজ্জত ধ্বংস করে দিয়েছে আমাকে।
জীবনকে জীবন।